তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কৃষক বন্ধুদের, যে সমস্ত কৃষি ভাইরা আছে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আপনাদেরকে জুলাই মাসে 29 তারিখ এবং 30 তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়ে গেছে, গুরুত্বপূর্ণ খবর। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের খারিফ মৌসুম 2025 কৃষক বন্ধু স্কিমের যে মৌসুমের খারিফ মৌসুমের পূর্বের টাকাটা কবে আসবে, বাংলার মানুষেরা খুবই চেতনায় ছিল, কবে আসবে, কবে দিবে, কবে দিবে। অনেক কৈফত আমাদেরকে দিতে হয়েছে, যেহেতু আমরা ব্যাংক সিএসপি চালাই। তো পশ্চিমবঙ্গ সরকার 29শে জুলাই 2025 থেকে কৃষক বন্ধু খারিফ স্কিমের টাকা দেওয়া শুরু করেছে। মোট বরাদ্দ হয়েছে টাকা 2630 কোটি টাকা। তো 2630 কোটি টাকা মোট বরাদ্দ হয়েছে। উপভোগকারীর সংখ্যা হলো পশ্চিমবঙ্গে 1.09 কোটি কৃষক পরিবার। এবং টাকা কত টাকা করে পাবেন? তো জমির পরিমাণ 1 একর বা তার বেশি হলে আপনারা 5000 টাকা পাবেন এবং সেই সঙ্গে সঙ্গে 1 একরের কম হলে আপনাদের 2000 এবং 2000-এর উপরে, এবং যদি আপনাদের 40 শতক 50 শতক এইভাবে হয় তাহলে আপনারা সেই হিসাবে আপনারা পেয়ে যাবেন। বছরে দুটি কিস্তি আপনারা পাবেন এবং প্রথম কিস্তি জুন এবং জুলাইয়ে দেওয়া হবে, মানে আপনাদেরকে জুন মাসে এবং জুলাই মাসে 2 মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে গোটা পশ্চিমবাংলা। এবং সেই সঙ্গে সঙ্গে দ্বিতীয় কিস্তি রবি এটা হলো রবি ডিসেম্বর এবং জানুয়ারিতে কমপ্লিট করে দেওয়া হবে। এবং কিভাবে চেক করবেন টাকা এসেছে কি না, আপনার কৃষক বন্ধু ওয়েবসাইটে যাবেন এবং ফার্মার সার্চে অপশানে ক্লিক করবেন এবং voter card number, Aadhaar card number এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনারা ক্যাপচা পূরণ করে সার্চ বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। সংক্ষেপে, খারিফ 2025 এর টাকা 29শে জুন দেওয়া শুরু হয়ে গেছে, 29শে জুলাই, সরি 29শে জুলাই দেওয়া শুরু হয়ে গেছে এবং পরবর্তী কিস্তি রবি ডিসেম্বর 2025 জানুয়ারিতে 2026-এ পেয়ে যাবেন। ওয়েবসাইটে গিয়ে চেক করুন টাকা এসেছে কিনা। এটুকুই আপনাদের ইনফরমেশন দেওয়া ছিল আজকের জন্য, ব্যাস এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।